Welcome and this is message. তো আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশে খুব দ্রুত সামরিক আইন চালু হতে যাচ্ছে। তো আসুন আমরা জেনে নেই সামরিক আইন সম্পর্কে। তো আসলে সামরিক আইন কখন চালু হয়? সামরিক আইন বলতে বহিরাক্রমণ, অভ্যন্তরীণ বিদ্রোহ, দাঙ্গা, হাঙ্গামা প্রতিহত করে শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য সামরিক বাহিনী কর্তৃক যে বিশেষ জরুরি অবস্থা জারি করা হয় তাকে সামরিক আইন বলে। সামরিক আইনের কিছু বৈশিষ্ট্য। সামরিক আইন কোনো বিধিবদ্ধ আইন নয়। সামরিক আইনের সাথে পার্লামেন্টের কোনো সংশ্লিষ্টতা নেই। রাষ্ট্রের সংবিধান স্থগিত করে সামরিক আইন বলবৎ করা হয়। এই আইনের কারণে জনগণের সাংবিধানিক এবং গণতান্ত্রিক অধিকার খর্ব হতে পারে। জরুরি অবস্থার ভিত্তিতে সামরিক আইনের মাধ্যমে সামরিক শাসন চালু করা হয়। মূলত মার্শাল ল বা সামরিক আইন কোনো বিধিবদ্ধ আইন নয়, কেননা সামরিক আইনের সাথে রাষ্ট্রের পার্লামেন্টের কোনো সংশ্লিষ্টতা নেই। যেহেতু এই আইনের কোনো বিধিবদ্ধতা নেই, সেহেতু অনেকে এই আইনকে এবং রাষ্ট্রবিজ্ঞানীদের মতে সামরিক আইন কোনো আইন নয়। রাষ্ট্রের সংবিধান স্থগিত করে সামরিক আইন বলবৎ করা হয়। সুতরাং সামরিক আইন জারির মাধ্যমে রাষ্ট্রের নাগরিক সাংবিধানিক এবং গণতান্ত্রিক অধিকার খর্ব হতে পারে। তবে এক্ষেত্রে নাগরিকের কোনো ধরনের মৌলিক অধিকার খর্ব হয় না। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, নিরাপত্তাজনিত কারণে বা জরুরি অবস্থার ভিত্তিতে সামরিক আইনের মাধ্যমে সামরিক শাসন চালু করা যেতে পারে।